রহস্যময় বিশাল সামুদ্রিক বাস্তুতন্ত্রের জন্য অত্যাবশ্যক সবগুলো বৈশিষ্ট্যই নীলতিমির। পৃথিবীর সবচেয়ে বড় এই প্রাণী দেখতে মাছের মতো হলেও একে মাছ বলে ভুল করবেন না। এরা আসলে স্তন্যপায়ী প্রাণী। বাচ্চা জন্ম দেয় এবং বাচ্চাকে দুধ খাওয়ায়। হাজার বছর ধরে এরা পৃথিবীতে টিকে আছে।
অনুকরণ চ্যানেলে আপনাকে স্বাগতম।
বিশালাকার এই নীলতিমির 10টি চমৎকার তথ্য জানা যাক। 100 ফুটের বেশি লম্বা। বিশালাকার নীলতিমির দৈর্ঘ্য সাধারণত 80 থেকে 100 ফুট। পুরুষ তিমির তুলনায় মহিলা তিমি বেশি বড়। এখন পর্যন্ত সবচেয়ে বড় তিমির দৈর্ঘ্য রেকর্ড করা হয়েছে 108 ফুট। পরপর তিনটা স্কুল বাস সাজিয়ে রাখলে যতটা লম্বা হবে এই তিমির আকার ততটা। 30টি হাতির ওজনের সমান। নীলতিমির ওজন সাধারণত 90,000 থেকে 1,36,000 কেজি পর্যন্ত হতে পারে, অর্থাৎ প্রায় 100 থেকে 150 টন। তবে সমুদ্রের কিছু বড় আকারের নীলতিমি রয়েছে যেগুলোর ওজন প্রায় 2 লাখ কেজি বা 220 টন হতে পারে। কিন্তু এই ওজন আসলে কতটা? প্রথমে হাতির সঙ্গে তুলনা করা যাক। অন্তত 30টা হাতির ওজনের সমান হতে পারে এই নীলতিমির ওজন। যদিও তাতে বুঝতে সমস্যা হয়, তাহলে মানুষের সঙ্গে তুলনা করতে পারেন। প্রায় 2500 পূর্ণবয়স্ক মানুষের ওজন যা হবে একটা নীলতিমির ওজন তাই। এদের জিহ্বার ওজনই হবে একটা হাতির ওজনের সমান। ভাবা যায়? এত বড় নীলতিমির হৃৎপিণ্ড যে বড় হবে এটাই স্বাভাবিক। লম্বায় প্রায় এটা একজন কিশোরের সমান, অর্থাৎ 4 ফুট। ওজন হবে প্রায় একটা গাড়ির সমান, 400 থেকে 600 কেজি পর্যন্ত। এমন বড় আকারের হৃৎপিণ্ড মিনিটে 2 থেকে 10 বার ধুকপুক করতে পারে। ডাইভ দেওয়ার সময় এদের হার্টবিট আরো কমে যায়। হৃৎপিণ্ডে রক্ত প্রবাহের ধমনীও কিন্তু অনেক বড়। এদের প্রধান ধমনীর মধ্য দিয়ে আপনি হামাগুড়ি দিয়ে এগিয়ে যেতে পারবেন অনায়াসে। নীলতিমি পৃথিবীর সবচেয়ে বড় বাচ্চা জন্ম দেয়। জন্মের সময় একটা বাচ্চার দৈর্ঘ্য প্রায় 26 ফুট। মোটামুটি 4 জন পূর্ণবয়স্ক পুরুষ পরপর শুয়ে থাকলে যতটা লম্বা দেখাবে ততটা লম্বা হয়ে জন্ম নেয় এই তিমির বাচ্চা। ওজন হয় প্রায় 4000 কেজি। এটা একটা গাড়ির ওজনের সমান। জন্মের পর থেকে প্রতিদিন প্রায় 90 কেজি করে এদের ওজন বাড়ে। সম্ভবত প্রাণী জগতের মধ্যে সবচেয়ে দ্রুত এদের ওজন বাড়ে। জন্মের দিনের তুলনায় 1.5 বছরের মধ্যে এদের শরীরে কয়েকশো কোটি গুণ টিস্যু বৃদ্ধি পায়। তিমির চেয়ে জোরে শব্দ করার মতো প্রাণী পৃথিবীতে নেই। একটা জেট ইঞ্জিন 140 ডেসিবেল পর্যন্ত শব্দ উৎপন্ন করতে পারে। নীলতিমি শব্দ করতে পারে প্রায় 188 ডেসিবেল পর্যন্ত। ডেসিবেল হলো শব্দের তীব্রতা পরিমাপের একক। মানুষ সর্বোচ্চ 120 ডেসিবেল পর্যন্ত শব্দ শুনতে পায়। এই শব্দ আমাদের পক্ষে শোনা সম্ভব নয়। তিমিরা প্রায় 1600 কিলোমিটার দূর থেকেই এই শব্দ শুনতে পায়। তবে কিভাবে তিমি এত উচ্চস্বরে ডাকতে পারে তা এখনো জানেন না বিজ্ঞানীরা। নীলতিমি ক্রিল নামের এক ধরনের সামুদ্রিক প্রাণী খায়। ক্রিল হলো চিংড়ির মতো দেখতে ছোট ছোট প্রাণী। এগুলো পানির তলদেশে ঝাঁক বেঁধে থাকে। তিমি সেই ঝাঁকে গিয়ে আক্রমণ করে। প্রতিদিন একটা তিমি প্রায় 4000 কেজি ক্রিল খায়। তাদের খাওয়ার পদ্ধতিটা একটু অদ্ভুত। তিমি চাইলেই বড় মাছ যেমন হাঙ্গর, সেলফিশ খেতে পারে না। তাদের মুখে জালের মতো একটি জিনিস থাকে যা বেলিন প্লেট নামে পরিচিত। এটা জালের মতোই কাজ করে। যেখানে ক্রিল আছে সেই অঞ্চলে গিয়ে নীল তিমি একসঙ্গে অনেক পানি মুখে পুরে নেয়। সেখান থেকে ক্রিলগুলো এদের জালে আটকে পড়ে আর মুখের পানিগুলো পরে বের করে দেয়। একবারে প্রায় 90 থেকে 100 কেজি ক্রিল ধরতে পারে নীল তিমি। সাধারণত খাবার খাওয়ার সময় এরা সমুদ্রের এমন জায়গায় যায় যেখানে প্রচুর ক্রিল পাওয়া যায়। এমন অঞ্চলকে বলা হয় ফিডিং গ্রাউন্ড।
এসব অঞ্চলে প্রতি ঘনমিটার পানিতে প্রায় 10,000 ক্রিল পাওয়া যায়। একটা তিমির প্রতিদিন প্রায় 4 লাখ ক্রিল খেতে হয়। সাধারণত নীল তিমি ধীরে চলতে পছন্দ করে। ঘন্টায় 8 কিলোমিটার গতিতে এরা সাঁতার কাটে, মনের আনন্দে ঘুরে বেড়ায় সমুদ্রে। কিন্তু বিপদে পড়লে বা উত্তেজিত হলে ঘন্টায় 50 কিলোমিটার গতিতেও সাঁতার কাটতে পারে। তবে এমন গতিতে বেশি সময় ছুটতে পারে না, কারণ এদের শরীর বড়। তবে ধীর গতিতে সাঁতার কাটতে এরা খুবই দক্ষ। নীল তিমি দীর্ঘজীবী প্রাণী, গড়ে 80 থেকে 90 বছর পর্যন্ত বাঁচে এরা। তবে কিছু নীল তিমির 100 বছরের বেশি বাঁচার রেকর্ড রয়েছে। এদের বয়স নির্ধারণের জন্য বিজ্ঞানীরা কানের মোমের স্তর পরীক্ষা করেন। এই মোমের স্তর প্রতি বছর একটা করে বাড়ে, যেগুলো হিসাব করে তিমির বয়স নির্ধারণ করা যায়। নীল তিমি কখনো পুরোপুরি ঘুমাতে পারে না। মানে আমরা যেমন ঘুমিয়ে পড়লে আর কোনো কিছু সম্পর্কে ধারণা রাখি না, শুধু শান্তিতে ঘুমাই, তিমিরা তা করতে পারে না। ওরা যখন ঘুমায় তখনও অন্তর মস্তিষ্কের অর্ধেক জেগে থাকে। এরা যদি পুরোপুরি ঘুমিয়ে পড়ে এবং ঘুমটা বেশ গাঢ় হয় তাহলে সময় মতো ঘুম ভাঙবে না, আর তাতেই দম আটকে মারা যেতে পারে। তাই তিমিরা কোনো রিস্ক নেয় না, সব সময় সজাগ রেখে মস্তিষ্কের এক অংশ। এই কারণে বলা হয় তিমিরা জেগে জেগে ঘুমায়। অতীতে পৃথিবীতে প্রচুর নীল তিমি ছিল, তবে এখন সংখ্যাটা ক্রমশ কমছে। এর বড় কারণ মানুষ তিমির তেল দিয়ে বাণিজ্য করছে। ওয়ার্ল্ড Wild life ফান্ডের মতে 1904 থেকে 1967 সাল পর্যন্ত পৃথিবীর দক্ষিণ গোলার্ধে 3.5 লাখের বেশি নীল তিমি হত্যা করা হয়েছে। 1931 সালে শুধু এক বছরে 29,000 নীল তিমি শিকার করা হয়েছে। বিভিন্ন দেশে আইন করে তিমি শিকার বন্ধ করা হয়েছে, তবুও চোরাচালানকারীরা এবং অসাধু জেলেদের হাত থেকে রেহাই পাচ্ছে না এই নীল তিমি। অচিরেই তিমি হত্যা বন্ধ করতে হবে, নয়তো পৃথিবী থেকে হারিয়ে যাবে সবচেয়ে বড় এই প্রাণী। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনাদের ভালোবাসা এবং মন্তব্য আমাদের অনুপ্রেরণা যোগায় আরো ভালো ভিডিও তৈরি করার জন্য। ধন্যবাদ এবং পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।